মশলাহীন স্যুপ। কম্বোডিয়া রাজ্যে অ্যালেন নামে এক অনাথ ছিল। খুব ছোটবেলায় সে তার বাবা মাকে হারায়। তার একটি ছোট্ট কুঁড়ে ঘর ছিল। সে কঠোর পরিশ্রম করত। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত জঙ্গলে কাঠ কাটত।
অ্যালেন, তুমি কি সকাল থেকে এখানেই ছিলে? তুমি তো যথেষ্ট কাঠ কেটেছ।
হে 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 হে, আপনি বাজারে যাচ্ছেন? বিয়ে করতে হলে তো পরিশ্রম করতে হবে।
তা কোনো মেয়ে পছন্দ করেছ? মেয়েটি কে?
হে হে, আসলে আমি মেয়েকে ভালোবাসি। ও জমিদারের মেয়ে, ওর তুলনায় আমি অনেক গরিব। হয়তো তার বাবা মা কখনো আমাদের বিয়ে মেনে নেবেন না।
বিয়ের প্রস্তাব দিয়েই তো দেখো, হয়তো তোমার আন্তরিকতা তাদের হৃদয় স্পর্শ করবে।
হে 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 হে, ঠিক বলেছেন, চেষ্টা করতে ক্ষতি নেই, দেখা যাক।
শুভকামনা রইল। এখন আমার বাজারে যেতে হবে।
ঠিক আছে, সাবধানে যাবেন।
বৃদ্ধের পরামর্শ মতে কিছুদিন পর অ্যালেন সাহস করে মেয়ের বাবার কাছে যায়। সে ভেবেছিল হয়তো মেয়ের প্রতি তার ভালোবাসা তার বাবার মন পরিবর্তন করতে পারবে।
এখানে আসার অন্য কারণ রয়েছে। আপনার সঙ্গে আমার কিছু কথা আছে, দয়া করে আমার কথাটা শুনুন।
ওহ অ্যালেন, তুমি কার্ড দিতে আসোনি? তা কি বিষয়ে কথা বলবে?
ধৈর্য নিয়ে আমার কথাটা শুনুন। আসলে আমি আপনার মেয়েকে ভালোবাসি, তাই আজ আমি আমাদের বিয়ের প্রস্তাব নিয়ে এখানে এসেছি।
কি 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 বললে তুমি? আমার মেয়ে তোমার মতো একটা গরিব ঘরের ছেলেকে ভালোবাসে? এটা কিভাবে সম্ভব?
আমার কথা বিশ্বাস করুন, আমরা একজন আরেকজনকে খুব ভালোবাসি।
অসম্ভব। কে আছো? মেয়েকে এখানে নিয়ে এসো।
ঠিক আছে।
তোমার এত বড় সাহস কি করে হলো? তুমি ওকে ভালোবাসো?
বাবা, আমি যখন বনে হারিয়ে গিয়েছিলাম তখন অ্যালেন আমায় রক্ষা করে, আর সেদিন থেকে ওকে আমি ভালোবেসে ফেলি। আমি আপনাকে অনুরোধ করছি বাবা, আমাদের বিয়ে করার অনুমতি দিন। ও খুব ভালো মানুষ, আমাকে খুব ভালোবাসে।
এই বিয়েতে আমি কখনোই মত দেব না। এই বিয়ে হবে না।
তোমার বাবা ঠিকই বলছে। এ কিভাবে সম্ভব? দেখো ওকে, ওর মতো গরিব ঘরের ছেলে তোমার উপযুক্ত নয়। মনে রাখবে, তুমি জমিদারের মেয়ে।
আমি অনুরোধ করছি, দয়া করে আমাদের বিয়ে করার অনুমতি দিন।
বাবা, মা, আমাদের একসাথে থাকার অনুমতি দিন।
স্বপ্ন দেখো, এমন এক হতদরিদ্র লোকের সাথে আমি আমার মেয়ের বিয়ে দেব না, কখনোই না, কখনোই না।
হয়তো এখন আমি গরিব, আমার কাছে কিছু নেই, কিন্তু মেয়েকে আরামদায়ক জীবন দেওয়ার জন্য আমি কঠোর পরিশ্রম করব।
যদি অ্যালেনের সাথে আমার বিয়ে না হয় তাহলে তোমরা আমায় কোনো দিন খুঁজে পাবে না।
ওহ, যদি সে এমন কিছু করে বসে তাহলে পরে হয়তো এর জন্য আমাদের অনুশোচনা করতে হবে। আমি আমার মেয়েকে হারাতে চাই না।
আমার মনে হয় হয়তো তুমি ঠিক কথাই বলেছ।
অ্যালেন অনাথ, ওর কিছু হলে সবাই আমাদের বিরুদ্ধে কথা বলবে। ব্যাপারটা আমাদের জন্য মোটেও ভালো হবে না।
আমার মাথায় একটা পরিকল্পনা আছে, শোনো বলছি।
ভালো বলেছ।
ভালোভাবে শোনো। যদি এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হও তাহলে আমি তোমাদের বিয়ের অনুমতি দেব, এছাড়া নয়। তুমি কি রাজি?
হ্যাঁ, আমি যে কোনো শর্ত মানতে রাজি আছি। আপনি যদি আমায় আগুনের মধ্যে দিয়ে হেঁটে যেতে বলেন, আমি তাতেও রাজি।
ভালো, তাহলে শোনো, আমাদের বাড়ির সামনে যে হ্রদ আছে, সেই হ্রদের জলে তোমায় 3 দিন 3 রাত থাকতে হবে। তোমার পা বাঁধা থাকবে, কোনো পরিস্থিতিতে নিজেকে গরম করতে পারবে না। যদি এটা করতে পারো তাহলে তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেব।
এই শীতের সময় আপনি তাকে জলের নিচে থাকতে বলছেন? ও কিভাবে পারবে?
অ্যালেন, আমি তোমায় জোর করছি না, তুমি চাইলে আমার শর্ত প্রত্যাখ্যান করতেই পারো।
ঠিক আছে, আমি আপনার শর্ত পূরণ করব আর আশা করব আপনি আপনার কথা রাখবেন।
বেশ, আমি এক কথার মানুষ। যদি সময় শেষ হওয়ার আগে হাল ছেড়ে দাও তাহলে কিন্তু তুমি হেরে যাবে, আর আমার মেয়েকে বিয়ে করার কথা ভাববার জন্য শাস্তি হিসেবে তোমায় 100 বার চাবুক মারা হবে।
ঠিক আছে, আমি এখন যাচ্ছি, বাড়ি ফিরে কালকের প্রস্তুতি নিতে হবে।
কাজটা কঠিন হবে, আমাকে সাবধান থাকতে হবে। আবহাওয়া খুব একটা সুবিধার নয়। মেয়েকে বিয়ে করার জন্য, ভবিষ্যতে একসাথে থাকার জন্য আমাকে এই শর্ত পূর্ণ করতেই হবে।
অ্যালেন, আমার জন্য তোমার প্রাণ বিপদে ফেলো না। তোমার যদি কিছু হয়েছে আমি বাঁচব না।
বিশ্বাস করো, আমি পারবো। তোমার জন্য আমি সব করতে পারবো।
অ্যালেন, আমি তোমাকে ভালোবাসি। তোমার সফলতার জন্য আমি প্রার্থনা করব।
<laughs> দেখাই যাক ও কাল এখানে আসার সাহস দেখায় কিনা।
যদি সে শর্ত মেনে নেয় তাহলে সে মারা যাবে। তখন কেউ আমাদের দোষ দিতে পারবে না। তুমি সত্যি খুব বুদ্ধিমান।
<laughs> ধন্যবাদ। <laughs>
পরদিন সকালে বিনা সংকোচে অ্যালেন মেয়ের বাড়িতে আসে। অ্যালেনকে দেখে মেয়ের বাবা মা একটু অবাক হয়ে যায়।
আমি এসে গেছি, আপনার শর্ত মানতে আমি রাজি। বলুন কি করতে হবে?
ও, তুমি সত্যি সত্যি এসেছো, খুব ভালো। আমি তো ভাবলাম তুমি আর আসবে না। আমার শর্ত মানা তোমার জন্য কঠিন হবে।
মেয়েকে বিয়ে করার জন্য আমি সব করব।
মেয়ের বাবা মা অ্যালেনকে তাদের বাড়ির সামনের হ্রদটায় নিয়ে যায়। হ্রদটি সর্বসময় জলে ভরা থাকে।
হায় ঈশ্বর, এই হ্রদের জলে একজন মানুষ কয়েক ঘন্টা থাকলেই মারা যাবে। 3 দিন তো অনেক পরের কথা।
দেখো, হ্রদটি প্রায় জমে গেছে।
এমনকি মাছগুলোও এখানে আগের মতো সাঁতার কাটে না।
অ্যালান কেনই বা এই শর্তে রাজি হতে গেল?
জমিদাররা এমনই হয়, ওরা এলেনের মৃত্যু চায়।
দড়িটা ঠিকমতো দেখে নিয়েছো তো?
হ্যাঁ, সবকিছু ঠিকঠাক আছে।
ভালো। খেয়াল রেখো ও যেন সহজে দড়ি খুলতে না পারে।
খুব শক্ত করে বাঁধা হয়েছে। অ্যালেনের পালানোর কোনো সুযোগ নেই।
শুনলে তো ও কি বলল? ধীরে ধীরে জলও ঠান্ডা হয়ে আসছে। তুমি কি বুঝতে পারছো পরিণাম কি হতে পারে? এখনো সময় আছে, আরেকবার ভেবে দেখো।
আমি এক কথার মানুষ, আমি যা বলি তাই করি। আমি জিতব আর মেয়েকে বিয়ে করব।
<laughs> তোমার সাহস সত্যিই প্রশংসনীয়, খুব ভালো। তাহলে সব জামা কাপড় খুলে ফেলো।
তাহলে শুরু করা যাক।
ওর পাও কি বাধা?
শুধু তাই নয়, ওর সব জামা কাপড়ও খুলে ফেলা হয়েছে।
বেচারা এলেন, ও খুব ভালো ছেলে। মেয়ের মতো মেয়ের জন্য ও কেন নিজের জীবন নষ্ট করছে?
অ্যালান, আবার ভেবে দেখো।
অ্যালান, একটা মেয়ের জন্য এইভাবে জীবন নষ্ট করো না।
তাড়াতাড়ি ওর পা বাঁধো।
অ্যালেন, নিজের উপর ভরসা রাখো, আমি জানি তুমি পারবে।
মেয়ে, তুমি চিন্তা করো না, আমার জন্য অপেক্ষা করো, আমি পারবো। শুধু তুমি আমার পাশে থেকো।
তুমি আমার সাথে বাড়ি চলো। আর অ্যালেন, হাল ছাড়ার অর্থ হলো আমার মেয়েকে ভুলে যাওয়া, সেই সাথে 100খানা চাবুকের আঘাত তো আছেই, বুঝেছ?
অ্যালেন,
বুঝতে পেরেছি।
ওর দিকে নজর রেখো, যদি কিছু হয় আমাকে সাথে সাথে জানাবে।
জি বুঝেছি, চিন্তা করবেন না, আমি ওর উপর নজর রাখব। আর কিছু হলে আপনাকে জানাবো।
উফ, অনেক ঠান্ডা।
অ্যালেন, পরাজয় মেনে নাও। জল ঠান্ডা হয়ে আসছে, আর বেশিক্ষণ থাকতে পারবে না।
ধন্যবাদ, আমি পারবো।
সময় যায়। 3 দিন 3 রাত ধরে অ্যালেন জলের নিচে দাঁড়িয়ে থাকে।
আমাকে পারতেই হবে। আর মাত্র কয়েক ঘন্টা, এরপর আমরা একসাথে থাকতে পারবো। মেয়ে,
শর্ত পূরণ হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি। সে এখনও হাল ছাড়েনি। কিছু ভাবতে হবে। আমি চাই না আমার মেয়ে সেই ছেলেকে বিয়ে করুক।
একটু চুপ করো, আমিও চাই না সে ওই ছেলেটাকে বিয়ে করুক। কি হচ্ছে আমি দেখতে যাচ্ছি।
এই আগুনটা, আগুনটা দেখে খুব শান্তি লাগছে। আহা আহ, কি উষ্ণ উত্তাপ। আমি এক মিনিটের জন্য আমি নিজেকে একটু গরম করব।
<laughs> আমি জানতাম জল থেকে হাত বের করা সাহস তোমার হলো কি করে।
আপনি ভুল ভাবছেন, বিষয়টা তা নয়। এটা কিভাবে সম্ভব? এত আমার কল্পনা ছিল মাত্র। এই আগুন অনেক দূরে।
কি দুঃসাহস, তার উপর আমার সাথে মিথ্যে বলছো? আমি নিজের চোখে দেখেছি, আর তুমি অস্বীকার করছো। কে আছো? ওকে ধরো।
আপনি ভুল ভাবছেন, বিষয়টা তা নয়।
আমি ভেবেছিলাম তুমি গরিব হতে পারো, তবে তোমার আত্মমর্যাদা আছে। আর তুমি এই পরীক্ষায় প্রতারণার চেষ্টা করেছো। তুমি কি করেছো তা আমরা দেখেছি। এখন তুমি অস্বীকার করছো।
দয়া করুন, আমি শুধু হাত তুলে ওই আগুনের দিকে তাকিয়েছি, আর কিছুই করিনি। বিশ্বাস করুন, পুরো বিষয়টি আরেকবার ভেবে দেখুন, আমি নির্দোষ।
চুপ! তোমার একটা কথাও আমি বিশ্বাস করি না। আমি নিজের চোখে দেখেছি। হুঁ!
না না, এটা সত্য নয়, আমি এটা করিনি। দয়া করে আমার কথা বিশ্বাস করুন।
শোনো, তুমি শর্ত ভেঙেছ, প্রতারণা করেছ। কোনোভাবেই আর তোমার সাথে আমার মেয়ের বিয়ে হবে না। তোমায় সাবধান করে দিচ্ছি, আর কোনোদিন আমার মেয়ের ধারের কাছেও ঘেঁষবে না। শর্ত অনুযায়ী এখন তোমাকে 100 বার চাবুক মারা হবে। অ্যালেনকে 100 বার চাবুক মারা হোক।
জি।
বাবা, অনুগ্রহ করে অ্যালেনকে ছেড়ে দিন, ও আর সহ্য করতে পারবে না। আমি আপনাকে অনুরোধ করছি বাবা, আপনি যা বলবেন আমি তাই করব।
আমি আমি
বেশ, এবারের মতো তোমায় ক্ষমা করছি। আমার মেয়ের স্বপ্ন দেখা বন্ধ করে দাও।
না, এটা ঠিক করছেন না। আমি কোনো প্রতারণা করিনি। অর্থের জেরে আপনি সব করতে পারেন না। আমি এ বিষয়টা এভাবে যেতে দেব না। অপেক্ষা করুন, আমি বিচার সভায় যাব আর এর শেষ দেখে ছাড়ব।
যা খুশি করো। দেখি বিচারক আমার কথা শোনেন নাকি তোমার কথা। নিজের জায়গাটা বোঝো। তুমি ভাবছো আমি তোমাকে ভয় পাই?
তুমি? তা তোমার এখানে আসার কারণ কি?
আমি ন্যায় বিচার চাই, তাই এখানে এসেছি।
তুমি কি চাও জলদি বলো, আমার আরো অনেক কাজ আছে।
হ্যাঁ, আমি আর মেয়ে পরস্পরকে ভালোবাসি। মেয়ে জমিদারের মেয়ে, আমরা বিয়ে করতে চাই। তাই জমিদার আমায় 3 দিন 3 রাত জলের নিচে থাকতে বলেন। শর্ত ছিল, যদি তার পরীক্ষায় উত্তীর্ণ হতে ব্যর্থ হই তাহলে মেয়েকে বিয়ে করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আমি বিষয়টা শুনেছি। তোমার এখানে আসার কারণ কি?
কিন্তু ওরা শর্তের চুক্তি ভঙ্গ করে ওদের দাবি আমি পশ্চিম পাহাড়ের যোজন মাইল দূরের আগুনে নিজের দেহ গরম করেছি। মহামান্য, আমি এই অবিচারের বিরুদ্ধে ন্যায় বিচার চাই, দয়া করুন।
সে সত্যি কথা বলেছে?
না, ও মিথ্যে বলছে। চুক্তিটি ওই ভেঙেছে। আমরা আমাদের চুক্তি মেনে চলেছি। আমি নিজের চোখে দেখেছি ও শর্ত ভেঙে নিজেকে গরম করছিল, কিন্তু এখন সে সবকিছু অস্বীকার করছে। এমনকি সে এই বিষয়টি আপনার কাছে জানানোর সাহস দেখিয়েছে।
বুঝলাম। দোষ করেছো যখন তাহলে তা মেনে নাও। এত আদিক্ষেতা দেখিয়ে এখানে বিচার চাইছো কেন? আমি আরো ভাবলাম বিষয়টা হয়তো খুব গুরুত্বপূর্ণ। তুমি অহেতুক আমার মূল্যবান সময় নষ্ট করলে। আমি এই মামলা বন্ধ ঘোষণা করছি।
মহামান্য, দয়া করুন, ওরা মিথ্যে বলছে, আমি এমন কিছু করিনি। আপনি বিচারক, সত্যটা আপনি বিচার করুন।
আমার কথাই শেষ কথা, বের হও।
মহামান্য, এটা ঠিক নয়, আপনি ভুল করছেন।
আমার রায় নিয়ে প্রশ্ন তোলার সাহস তোমার হলো কি করে? তোমাকে আরও 100 বার চাবুক মারা দরকার।
না না, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়েছে।
মন দিয়ে শোনো, তোমার শাস্তি হলো তোমায় আমার এবং সমস্ত গ্রামবাসীদের জন্য খাবারের আয়োজন করতে হবে। বুঝতে পেরেছ? উত্তর দাও।
আমার উপর দয়া করুন মহামান্য, আমি খুব গরিব, আমার কাছে এত টাকা নেই, আমি কিভাবে সব আয়োজন করব?
এটাই তোমার শাস্তি, আর কোনো অজুহাত নয়। দুদিনের মধ্যে গ্রামের সবার জন্য তোমায় খাবারের আয়োজন করতে হবে।
হে খোদা, জীবন এত নিষ্ঠুর কেন? মেয়েকে বিয়ে করতে পারিনি, আজ বিচারেও হেরে গেলাম, আর এখন আমাকে গ্রামের সবার জন্য খাবার আয়োজন করতে হবে। এর চেয়ে খারাপ আর কি হতে পারে?
<laughs> তুমি মেয়ের যোগ্য নও, নিজের জায়গাটা বোঝো।
সবকিছু জমিদারের পরিকল্পনা মতো হচ্ছিল। পুরো বিচার তার পক্ষেই ছিল। আগে থেকে বিচারককে ঘুষ দিয়ে রাখার জন্য সে অ্যালানের বিরুদ্ধে সহজে জিতে যায়।
<laughs> আপনার সাহায্যের জন্য অনেক ধন্যবাদ। কোনো সমস্যা ছাড়াই সবকিছু সমাধান হয়েছে। আমরা তো আমাদের মেয়েকে প্রায় হারিয়েই ফেলেছিলাম। দয়া করে কৃতজ্ঞতা স্বরূপ এই ছোট্ট উপহারটি গ্রহণ করেন।
হা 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 হা। আপনাকে ধন্যবাদ। প্রত্যেকের জন্য ন্যায় বিচার করা আমার কর্তব্য।
পরের দিন।
হে খোদা, আমি কি করব? বিচার সভায় আদেশ অমান্য করা যাবে না। পুরো গ্রামের জন্য খাবারের আয়োজন করতে হবে। আমি কিভাবে এত টাকা জোগাড় করব।
এই যে, কিছু নিয়ে চিন্তায় আছো?
কে কথা বলছে? কাউকে দেখতে পারছি না।
আমি জোট, একটা খরগোশ।
খরগোশ? কিন্তু কোথায়? আমি তোমাকে দেখতে পারছি না।
এত অবাক হওয়ার কিছু নেই, আমার নাম জুট। খরগোশ হলেও আমি একজন বিচারক। এই মুহূর্তে তুমি অনেক কিছু ভাবছো মনে হচ্ছে। আমাকে বলতে পারো, হয়তো আমি কোনো সাহায্য করতে পারি।
একটি খরগোশ যে কথা বলতে পারে?
খরগোশ বিচারকের কথা সবাই জানে। প্রাচীনকালে কম্বোডিয়ার প্রতিটি দেশে একজন করে খরগোশ বিচারক থাকত। তারা বুদ্ধিমান, তাদের বিচার অত্যন্ত জোরালো হয়। এলেন খরগোশ বিচারককে সবকিছু বলে দেয়।
তোমার সাথে আমার দেখা হওয়াটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমি তোমার সমস্যার সমাধান করতে পারবো। সেই লোক নিশ্চয়ই বিচারককে ঘুষ দিয়েছে। চিন্তা করো না, আমি সামলে নেব।
সত্যি সত্যি বলছো? তুমি ঠাট্টা করছো না তো?
আমি সত্যি বলছি, এটা কোনো ব্যাপারই না। আমাকে ভরসা করো। শোনো কি করতে হবে। তুমি গ্রামবাসীদের জন্য খাবারের আয়োজন করো। বড় একটা পাত্রে স্যুপ রান্না করবে, কিন্তু এতে শুয়োর বা মুরগি বা গরুর মাংস দেবে না। সবাই আসার আগে আমি চলে আসব। মনে রাখবে, স্যুপে মশলা দেবে না, শুধু পাশে লবণের একটি কৌটো রেখে দেবে।
কিন্তু আমি এমনটা কেন করতে যাব?
বিশ্বাস করো, জলদি সব বুঝতে পারবে। এখন যাও, কাল দেখা হবে।
অদ্ভুত, স্যুপে কোনো মশলা নেই, স্বাদ নেই।
হ্যাঁ, আমি কোনো স্বাদ পাচ্ছি না।
আরে অ্যালান, স্যুপের কোনো স্বাদ নেই কেন? কোনো মশলা দাওনি? শুধু ওই এক প্লেট লবণ আছে। করতে কি চাচ্ছ?
না মহামান্য, আসলে আসলে আসলে
মহামান্য বিচারক ও সকল গ্রামবাসীদের বলছি, আসলে সবটাই আমার পরিকল্পনা ছিল। আপনারা হয়তো এখনো বিষয়টি বুঝতে পারেননি। পুরো ঘটনাটা আমি আপনাদের বোঝাচ্ছি। আমি একজন খরগোশ বিচারক, আমার নাম জুট। যদি যোজন দূর পাহাড় থেকে আসা ওই আগুন অ্যালেনকে গরম করতে পারে, তাহলে তো এখানে রাখা লবণ দেখে আপনারা খাবারের স্বাদ নিতে পারেন, তাই না?
ও, তাহলে এই হলো কারণ।
বিচারের সময় এই গরিব ছেলেটির সাথেও তাই হয়েছে। আপনি শুধু এক পক্ষের কথা শুনে বিচার করেছেন, জমিদারের পক্ষে রায় দিয়েছেন। এটা অবিচার।
ঠিক বলেছ, এটি অন্যায়।
আমাদের অ্যালানের পাশে দাঁড়ানো উচিত।
আমাদের সম্রাটকে জানানো উচিত।
টাকার জোরে ওরা যা খুশি তা করতে পারে না।
ঠিক, আমরা ন্যায় বিচার চাই।
ন্যায় বিচার না হলে আমি সম্রাটের কাছে বিষয়টি জানাবো।
তাই করা হোক।
ঠিক আছে, আমি মামলাটি আবার খুলব। জমিদারকে হাজির হতে বলা হোক।
ওকে এতগুলো টাকা দিয়ে আর কি লাভ হলো? সেই তো আমরা হেরে গেলাম, তার সাথে আমরা আমাদের মেয়েকেও হারালাম।
কয়েকদিন পর জমিদারকে দোষী সাব্যস্ত করা হয় এবং মেয়েকে অ্যালানকে বিয়ে করার অনুমতি দেয়া হয়। পুরো শহর এই অনুষ্ঠানে এসেছিল, এমনকি জুডো সেখানে ছিল। অ্যালান নিজের কথা রেখেছে, সে জুডকে এক ঝুড়ি গাজর দিয়ে পুরস্কৃত করেছিল।